কাক কাকের মাংস খায় না, কিন্তু আমরা দেখতে পেয়েছি গত দশ মাসে বিএনপি তার বিএনপির মাংস খেয়ে ফেলেছে।
চাঁদা উঠে পল্টনে, চাঁদা যায় লন্ডনে। যুব দলের বড় গুণ, চাঁদা না পেয়ে পাথর মেরে মানুষ খুন। স্লোগান উঠেছে, চাঁদা উঠে পল্টনে, চাঁদা যায় লন্ডনে। স্লোগান উঠেছে এক দুই তিন চার, তারপর একটুকু আপনারা বলে দেন। এই ধরনের স্লোগান বাংলাদেশের মানুষের খুব বিক্ষোভের, বাংলাদেশের মানুষের মনে যে এতদিন ক্ষোভ ছিল সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। আমরা জানি বুধবারের দিন সেই ঘটনা ঘটেছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে পাথর নিক্ষেপ করে। আজকে শুক্রবার, গতকাল শুক্রবারে তারা এই প্রেস দিয়েছে, বহিষ্কার করেছে। তাহলে এই এই দুই তিন দিনের ভিতরে মিডিয়া কেন প্রচার করে নাই? তাহলে কি তারা, আমরা ধরে নিব যে তারা মিডিয়াকে কন্ট্রোল করা শুরু করেছে?
কাক কাকের মাংস খায় না, কিন্তু আমরা দেখতে পেয়েছি গত দশ মাসে বিএনপি তার বিএনপির মাংস খেয়ে ফেলেছে। আমরা পত্র পত্রিকার মাধ্যমে দেখতে পেয়েছি প্রায় গত দশ মাসে একশোর অধিক মায়ের বুক খালি করা হয়েছে। এর জন্য অবশ্যই বিএনপির সর্বোচ্চ নেতা থেকে শুরু করে আপ টু বটম সবাই কোনোভাবে এর দায় এড়াতে পারে না। একই সাথে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানাই, আপনি যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে না পারেন, আমাদের জানমাল নিরাপত্তা রাখতে না পারেন, তাহলে অনতিবিলম্বে পদত্যাগ করুন। আপনি দেখেন এক এগারো সরকার, ফখরুদ্দিন মঈনুদ্দিন অনেক খারাপ কিছু আছে, কিন্তু তাদের কাছে আমরা শিক্ষা নিতে হবে কিভাবে রাজনীতি চাঁদাবাজ দুর্নীতিবাজ থেকে লাইনে আনতে হয়। আমরা দেখতে পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকটা উপদেষ্টা ব্যর্থতার পরিচয় দিয়েছে। বর্তমানে এই সময়ে সংকটকালীন সময়ে আমরা এই বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখতে হলে, স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হলে, দেশে চাঁদাবাজ দুর্নীতিবাজ খুনিদের রাহাজানি বন্ধ করতে হলে অবশ্যই একটি শক্তিশালী সরকার গঠনের মাধ্যমে এদেশের মানুষকে নিরাপদ বাসযোগ্য করতে হবে। আমরা ছাত্র অধিকার পরিষদের আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আগামী আলটিমেটাম দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই যুবদলের যে সকল মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ রয়েছে তাদেরকেও যেন বিচার আওতায় নিয়ে আসা হয়। আমরা প্রস্তর যুগের ইতিহাস পাঠ্যপুস্তকে পড়েছি, আমরা আইয়ামে জাহিলিয়াতের বর্বরতার কথা শুনেছি। গত দেড় যুগ ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনার আওয়ামী জাহিলিয়াতের কথা শুনেছি, দেখেছি। কিন্তু গতকাল গত বুধবার রাজধানীর মিটফোর্ডে যুবদল কর্মী বাঙ্গারি ব্যবসায়ী লাল চাঁদকে প্রকাশ্যে দিবালোকে যেভাবে পাথর মেরে মেরে হত্যা করেছে, সকল আইয়ামে জাহিলিয়াতের যুগকে সেই হত্যাকাণ্ড ছাড়িয়ে গিয়েছে।
আমরা আজকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট করে বলতে চাই, যেই হত্যাকাণ্ড হয়েছে অনতিবিলম্বে সে হত্যাকাণ্ডের দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে আগামী এক মাসের মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
ওই চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, দাও গুড়িয়ে দাও, চাঁদাবাজের কালো হাত যুব দলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমরা
লন্ডন না ঢাকা, লন্ডন না ঢাকা।
আমরা যখনই যখনই আমরা রাস্তায় দাঁড়াই তখনই আমরা দেখি তড়িঘড়ি করে কিছু লোককে গ্রেপ্তার করা হয়, কিন্তু সে আমরা স্পষ্ট করে বলতে চাই, লালচাঁদ হত্যাকাণ্ডের সাথে জড়িতদেরকে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত বিচার কাজ করতে হবে। একটা কথা স্পষ্ট করে বলি, দেখেন আমরা প্রায় শুনি, ইতিমধ্যে আমরা বিভিন্ন পত্রপত্রিকা দেখতে পেয়েছি যুবদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক থেকে শুরু করে স্থানীয় অনেক নেতৃবৃন্দ তারা রয়েছে, কিন্তু আমরা তাদের নাম আমরা দেখতে পাচ্ছি না। বারবারই রাঘব বোয়ালরা ধরা ছোঁয়ার বাইরে চলে যায়, চুনোপটিদের ধরে কিন্তু কোনো লাভ হয় না। আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে যে অগ্রযাত্রা রয়েছে সেই ধারাবাহিকতায় ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দদেরকে উদাত্ত আহ্বান জানাবো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ, জেলা, মহানগর, ইউনিয়ন, ওয়ার্ডে যেখানেই চাঁদাবাজ দেখবেন, যেখানেই দুর্নীতিবাজ দেখবেন, যেখানেই সন্ত্রাস দেখবেন, সেখানেই প্রতিবাদ গড়ে তুলবেন।
চাঁদাবাজের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, এই যুব দলের বড় গুণ, পাথর মেরে মানুষ খুন, পাথর মেরে মানুষ খুন।
যুব দলের বড় গুণ।